প্রধান উপদেষ্টা হযরত মাওলানা শায়েখ আসগর হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের কাছ থেকে। এ পর্যায়ে আজকের কর্মী সভায় গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আমি অনুরোধ করছি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রবীণ মুরব্বী, মুন্সিবাজার মাদ্রাসার সম্মানিত নির্বাহী মুহতামিম ও শায়খুল হাদিস, জকিগঞ্জ জমিয়তের সম্মানিত সভাপতি শায়খুল হাদিস হযরত মাওলানা আব্দুল মুসাওয়ির সাহেব দামাত বারাকাতুহুম, শায়খুল হাদিস হযরত মাওলানা আব্দুল মুসাওয়ির দামাত বারাকাতুহুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ক্লোজ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আকিমুদ দীনা লিল্লাহ। দিন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাকাদ্দাসা দুনিয়ার মধ্যে দিন প্রতিষ্ঠিত করার প্রতিষ্ঠিত করার জন্য আমাদিগকে পাঠাইছেন। আর আল্লাহ পাক তাবারাকা তাকাদ্দাসার মেহরবানি আমাদের বুজুর্গানে দিন সবাই দিন কীরকমভাবে প্রতিষ্ঠিত হয় এর চেষ্টা করিয়া দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। আমরা রে তাদের আদর্শ দেখাইয়া শুনাইয়া এই দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। কিন্তু আমরা প্রত্যেকে কথা খেয়াল করা উচিত যে দিন শুধু নমাজ আর রোজার নাম নয়, ব্যক্তিগত জীবনেও দিন, আপনার পারিবারিক জীবনেও দিন, এবং সামাজিক জীবনেও দিন, এবং রাষ্ট্রীয়ভাবেও আপনার দিন। এই দিনে ইসলামরে প্রতিষ্ঠিত করতে পারলে প্রত্যেক বিভাগে আমি ইনশাআল্লাহ তাআলা আমরা আপনার দুনিয়াতেও শান্তি পাইব, আখিরাতেও ইনশাআল্লাহ শান্তি আমরা ব্যবস্থা আল্লাহ তাআলা দান করব। এই কথাসমূহ আল্লাহ জানে উলামায়ে কেরামে, হক্কানি উলামায়ে কেরামে আপনারা পেশ করিয়া গেছেন। আলহামদুলিল্লাহ, একশো বছর পূর্তি উপলক্ষে পাকিস্তান হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে জমিয়তে উলামায়ে ইসলামের যে সভা হইছে, আমার প্রস্তাব হইল কি আমরা প্রত্যেক জায়গায় জায়গায় দেশে এইরকমভাবে যদি বাংলাদেশেও একটা একটা ব্যবস্থা যদি আমরা করতাম পারতাম, এইরকম একটা উদ্যোগ নিতে নিতে পারলে আশা করি আমরা বহুত নফা হইল নে, আর আমরা দিন প্রতিষ্ঠিত করার লাগে আমরা অনেক জিনিস সকল পাইলাম। এই হিসাবে আমার প্রথম প্রস্তাব, আমি বড় ধন্যবাদ মনে করি। আর আমি গতকালকে দেশ থেকে আইছি, আসিয়াও যে আমি আমার প্রাণ প্রিয় দল একেবারে ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত বহুত বাধা বাধার সম্মুখীন হইয়াও আমি আমার এই দলের উপরে উপরে কায়েম দাইম আছি। আলহামদুলিল্লাহ, কায়েম ও দাইম থাকারে আমি শুক্রিয়া আল্লাহ তাআলা আদায় করছি করতেছি যে আমরা আমি যে এখন পর্যন্ত এই দলের লগে আমি শরিক আছি, ওই দলের উলামায়ে কেরামের সাথে আমার হাসর হইতো, মৌত হইতো, হাসর হইতো, এইটাই আমার আশা। এর লেহাজা আমি আজকে আসিয়া যে সর্বপ্রথম ওই মসজিদে আসতে পারলাম, আলহামদুলিল্লাহ, এই হিসাবে আমি বড় আনন্দিত, খুশি। আর আপনারা যে এই এই দেশে আসিয়াও যে জমিয়ত উলামা ইসলামের কাজ করা, এই জমিয়ত উলামা ইসলামের কাজ করতে ইনশাআল্লাহ তাআলা আপনারা হক্কানি উলামার সাথে আসেন, ইনশাআল্লাহ থাকবা। আর আমার আশা রাখি আপনার পক্ষ থেকে যে আপনারা বাংলাদেশ যদি এরকম একটা সভার মানে একশো বছর পূর্তি উপলক্ষে একটা সভার সবার ব্যবস্থা আপনারা করেন, ওন থেকে যদি উদ্যোগ নেন তে ইনশাআল্লাহ তাআলা কামিয়াবির বড় আশা হইব। আমরা দেশের উলামা হযরত ইনশাআল্লাহ তাআলা এটারে কবুল করিয়া দিয়া কাজে পরিণত করবা, আপনারা এটাই উদ্যোগ নেওয়া। আর আমরা আল্লাহ আল্লাহ তাআলা দোয়া করতে আর আপনার কাছে যে এই দলের সাথে আমি আছি, আর এই দলের সাথে আমি আছি, আর মরতাম আমি ওই দলের সাথে, আর হাসরের মাঠও আমরা সকল এখানে হইতাম, আমরা সব আল্লাহ তাআলা এখানে করিয়া আমরা রে আমরা যে সিরাতে মুস্তাকিমের উপরে আছি ও কথা তা প্রমাণ করিয়া দিয়া আল্লাহ তাআলা আমরা নাজাত দান করতাম। আমরা এখন তা ইসাল করিয়া। আর আমার প্রস্তাব হইল গিয়া আমার সুন্দরী হঠাৎ করিয়া আমার কাছে খেয়ালও আইছে, ও প্রস্তাবটা করতাম যে আপনারা যদি ইন থেকে ইন জায়গা এই জায়গা থেকে উদ্যোগ নেন, আর অন থেকে উদ্যোগ নেন যদি আর সকলরে আপনারা ইয়ে দেন, উয়ামা দেন, আর মনে আগে বাড়িবার মানে উদ্যোগ নিবার ব্যবস্থা করিয়া দেন, তে ইনশাল্লাহ উদ্যোগ নিবা। আর বাংলাদেশের মধ্যে একটা ওইরকম একটা যেরকমভাবে হযরত ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম তাইন তৈয়ার করলা, ওইরকম একটা একটা সভার তৈয়ারির ইন্তজাম করুকা। আজকে বড় সভা করতে হইলে কিছু আগ থেকে তৈয়ারি করতে হইব, এর ব্যবস্থা লেখা। আমরা তো ই দেখি হারিয়েও আমরা দেখতে পারছি না খবর, কিন্তু দেখছি যে দেখেও আর এই যে কামিয়াবি আমরা দেখছি, খবর পাইছি, এটার দ্বারাও আমরা বহুত খুশি। আল্লাহ তাআলা এটা ওনানি হযরত মৌলানা ফজলুর রহমান সাহেবরে জাযায়ে খৈর দুনিয়া আখিরাতের মধ্যে দান করুক, আর আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করুক। আর এই দলও আমরা রইতাম, মানুষের দাওয়াতও দিতাম, এই দলও আমরা আসি, এ হক্কানি উলামার দল, এখানের মধ্যে কোনো গেলে বাড়ার টাকা নিজের পকেট থেকে দেওয়া লাগে, এক কাপ চা খাইবারও কোনো সুযোগ নাই, এখানে নিজে প্রয়োজনে নিজে খাওয়াইতে হয়। এইরকমভাবে একটা দল লাগিয়ে দল, এই দলের মধ্যে আমরা আছি, আপনারা যে আছেন এই দলের আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা দুনিয়া আখিরাতের মধ্যে তরক্কি এনায়েত ফরমাও, আর আমরা রে এই দলের উপরে থাকিয়া ইমানের সহিত মওত নসিব করো।
জাযাকুমুল্লাহু খায়ের। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আমাদের বিশেষ অতিথি শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল মুসাওয়ির সাহেব দামাত বারাকাতুহুম। আমাদের ইনশাআল্লাহ এশার নামাজের আরো বিশ পঁচিশ মিনিট আছে, আজানের আজানের পরেও আরো কিছু টাইম আছে। তো ইনশাআল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে শান্তিমতো হযরতের বয়ান আমরা শুনবো। তো বিশেষ করে এখানে হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব এসেছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের ইউকে জমিয়তের সদস্য জনাব কয়েস সাহেব এসেছেন, সবাইকে মুবারকবাদ। আপনারা যারা এসেছেন, আপনারা আমাদের কর্মী সভা হিসেবে আপনাদেরকে বলছি হুজুরের সামনে, আপনারা এসেছেন সওয়াবের নিয়তে, সওয়াব পাচ্ছেন। ইনশাআল্লাহ আগামীতে আরও এই সংগঠনকে আপনাদের মাধ্যমে শক্তিশালী করতে হবে, আপনাদের মাধ্যমে আরও সদস্য বাড়াতে হবে। রমজানের পরে আমাদের হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব তারিখ দিয়েছেন, কাউন্সিল হবে ষোলো জুলাই। এই কাউন্সিলকে সফল করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আপনারা জানেন, আমি আগেও বলেছি, জমিয়ত যারা প্রতিষ্ঠিত করে করেছিলেন তারা বিশ্বের মাঝে সর্বশ্রেষ্ঠ ছিলেন। বর্তমানে যারা পরিচালিত করছেন, যেমন ইন্ডিয়ার হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম জমিয়ত উলামা হিন্দের সদর, সেক্রেটারি জেনারেল মাওলানা মাহমুদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুম, এবং পাকিস্তানের হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব, সেক্রেটারি হযরত মাওলানা আব্দুল গফুর হায়দরি সাহেব দামাত বারাকাতুহুম, বাংলাদেশের আমাদের সদর খলিফায়ে মাদানী হযরত শায়েখ আব্দুল মুমিন ইমামবাড়ি দামাত বারাকাতুহুম, মহাসচিব শাইখুল হাদিস হযরত আল্লামা নূর হোসেন কাসিমি দামাত বারাকাতুহুম, এবং নির্বাহী সভাপতি হিসাবে আছেন হযরত মাওলানা সাবেক মন্ত্রী মুফতি মোহাম্মদ ওয়াক্কাস সাহেব দামাত বারাকাতুহুম, এবং আজকে যিনি উপস্থিত হয়েছেন মানুষ গড়ার কারিগর মুফাক্কিরে ইসলাম জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা শায়েখ জিয়াউদ্দিন সাহেব। এই সমস্ত আকাবির আমাদের অনুসরণ, এই সমস্ত উলামায়ে কেরাম আমাদের জন্য উসওয়া, আমাদের জন্য অনুসরণ করা অত্যন্ত প্রয়োজন। এদেরকে দেখেই আমরা অগ্রসর হতে হবে। তাই আজকে কর্মী সমাবেশে এ পর্যায়ে আমি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত সহসভাপতি মুফাক্কির ইসলাম হযরত আল্লামা শায়েখ জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা শায়েখ জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।